আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে দেশি মুরগি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটু যত্ন কম হলে কিংবা দানাদার খাবার একটু কম হলে, ভারী খাবার একটু কম হলে যে ডিমের পার্সেন্টেজ কমে যায়। এমনিতে দানাদার খাবারে, ভারী খাবারে যে ডিম রানিং করে, সেটা যদি দানাদার খাবার কিংবা এই ভারী খাবার যদি দেওয়া না হয়, তাহলে কিন্তু ডিমের রান রেট কমে যাবে। তো আপনারা দেশি মুরগিকে ডিমের রান রেট বাড়ানোর জন্য সব সময় দানাদার ভারী খাবার এবং লেয়ার লেয়ার ওয়ান ফিট আছে, এই লেয়ার লেয়ার ওয়ান ফিটটা সংযুক্ত করে দিবেন। দেশি মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান ফিট সংযুক্ত করলে হবে কি, আপনার ডিমের রান রেটটা বেড়ে যাবে। আমি গত কদিন আগে একটা ভিডিওতে বলছিলাম, আমি বাজারে গিয়ে ওদের জন্য মুরগির ভারী খাবার আনতে পারি না, কদিন হালকা খাবার দিছিলাম, যার দরুনে ওরা ডিম পাড়া একদম কমাই দিছিল। ডিম পাড়া কমানোর কারণে আমি ডিম কম পাইছি। এখন আবার মোটামুটি ওদেরকে এই যে দেখেন, এখানে এখানে আলু আলু দিয়ে এই যে দানাদার খাবার, কুড়া, ভুসি, গম, ভুট্টা ভাঙ্গা, ধান, লেয়ার লেয়ার এবং সয়াবিন মিল, সরিষার তেল এগুলো মিশাইয়া দিছি, ওরা খাচ্ছে। আজকে আবার দেখতেছি কেমন যেন আলু কম খাচ্ছে। এই 2-3 দিন আলু ভালো করে খাইছে, এখন দেখতেছি আবার কম খাচ্ছে। এই যে দেখেন, আর এদিকে দেখেন ওরা এখানে আছে 4-5টা। এই আপনারা মুরগিকে ডিম পাড়ানোর জন্য একটু যত্ন নেবেন এবং দানাদার খাবার, ভারী খাবার দিবেন, যাতে করে ওদের ডিম রান রেট বেড়ে যায়। রান রেট বাড়বে শুধু দানাদার খাবার এবং একটু যত্ন নিলে দেখবেন রান রেট বেড়ে যাবে ডিমের। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপিয়ে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য, ফেসবুকে ফলো করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।